আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম আর একটি নতুন ভিডিও। আর আজকের ভিডিওতে আমরা আবার ট্রাই করব তিনশো উনপঞ্চাশ এক্স এবং চেষ্টা করব তিন হাজার টাকা দিয়ে তিনশো উনপঞ্চাশ এক্স টেক উইন দেওয়ার জন্য। আর আপনাদের জন্য আরেকটা বিশেষ কথা হলো যে আমরা মানে one X bet, Melbet, Megapuri এসবে এজেন্ট নিয়ে নিয়েছি। তো সেই ক্ষেত্রে এজেন্টের দ্বারা আপনাদের যারা উইথড্র ডিপোজিট যারা করে নেবেন তাদের জন্য খুবই ভালোভাবে চব্বিশ ঘন্টা উইথড্র ডিপোজিট করা হবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা সবাই আমাদের সাথে কন্ট্রাক্ট মানে <clears throat> আমাদের সাথে কন্ট্রাক্ট করতে পারেন। যারা আমাদের গ্রুপে আছে বিশেষ করে তারা জানতে পারছেন অলরেডি মেবি। আর যারা এখনও আমাদের গ্রুপে অ্যাড হননি তাদের জন্য অবশ্যই আমরা আমাদের ইউটিউবে সব কিছু দেওয়া থাকবে, ডিস্ট্রিক্ট মানে ইউটিউবের কমেন্টে হোক আর যেখানে হোক সব কিছু বলে দেওয়া থাকবে বা জানিয়ে দেওয়া হবে আপনাদের। আপনারা চাইলে সেখান থেকে আমাদের ওখানে জয়েন হতে পারেন। আর এখানে দেখা যাক আমরা এখান থেকে কত টাকা বা তিনশো উনপঞ্চাশ এক্স একটা দান পাই কি না। মোটামুটি বলতে গেলে অল্প টাকা করে ট্রাই করব, অল্প টাকা করে দেখব যে মেগাপুরিতে আসলে কত টাকা উইন করা যায় আর মেগাপুরি থেকে আমরা আসলে কত টাকা প্রফিট করতে পারি। তো সেই বিষয়টাই আমরা ভালোভাবে আজকে জানতে পারবো। আর আপনারা তো এখানে দেখতেই পারতেছেন যে আমাদের মোটামুটি ভালো একটা প্রফিট আছে। আর এই ভালো একটা প্রফিটের মাধ্যমে হয়তোবা আমাদের আরও ভালো প্রফিট আসতে পারে। তো দেখা যাক এখানে আমাদের আরও ভালো প্রফিটটা কিভাবে আসে এবং কত টাকার প্রফিট আসে সেটাও দেখতে পারবেন। তো মোটামুটি ট্রাই করলাম বাট হচ্ছে না, দেখতে পারতেছেন বড়দান নেওয়ার চেষ্টা তো করতেছি আমরা, বাট হচ্ছে না। এই প্রবলেমটাই বেশি দেখা দেয়। তো মানে তিনশো উনপঞ্চাশ এক্সে আপনি যতই ভালো খেলেন না কেন, যত ভালো খেলোয়াড় হন না কেন, দান যে আমরা চাইবো আর পাইবো এরকম কিন্তু না। অবশ্যই একটু সময় লাগবে, একটু ধৈর্য নিতে হবে, তাহলে দেখবেন যে হয়তোবা আপনাদের কপালে ভালো দান থাকলে পাবেন, আর যদি না থাকে তো সেক্ষেত্রে এখন আপনাদের জন্য আমি কিছু করতে পারবো না। তো মোটামুটি একটা ভালো দান পালাম বা সেটা কাজে লাগাতে পারলাম না এবং বড় একটা লসের মাধ্যমে আমাদের খেলাটা শেষ হলো সেখানে। এবং তারপরও আমরা চেষ্টা করতেছি আবার, এবং দেখা যাক এই চেষ্টাটা কত দূর যেতে পারে। তো এখানে এগারো গুণ পর্যন্ত গেলাম, তারপর আর পালাম না, সাতাশ গুণে এসে ধরা খেলাম এবং তারপরে আবার চেষ্টা করতেছি, দেখা যাক কি হয় আর আমরা কত টাকা পর্যন্ত যেতে পারি।
যেহেতু আমাদের অ্যামাউন্টটা কিন্তু অনেকটাই কম আছে, এখন আমরা চেষ্টা করলে একটা টেক উইন নিয়ে মানে একটু অ্যামাউন্টটাকে বৃদ্ধি করতে পারি, বা যদি আমরা চেষ্টা করি যে এখানে না তিনশো উনপঞ্চাশ এক্স আর খেলবো না, তো সেই ক্ষেত্রে আমাদের দেখেন লাস্ট কিন্তু চারশো টাকা ছিল, সেই চারশো টাকা থেকে আমরা আবার দুই হাজার টাকা চলে গেছি, মানে তিন হাজার টাকা প্রথমে নিয়ে আসছিল আমাদের তিনশো উনপঞ্চাশ এক্সের জন্য, কিন্তু আমরা একটা দান বড় উইন নিলাম বা যেটা হয়তো বা এগারো গুণের ছিল, আর সেই এগারো গুণ থেকে আবার ট্রাই করতেছি বড় দানের জন্য। তো দেখা যাক এগারো গুণ থেকে যে বড় দানটা আসছে এটা কি আমরা আবার নিতে পারি কি না। তো মোটামুটি এগারো গুণ থেকে ভালো কিছু দান আমরা আশা করতে চাইলাম, মানে একটা বড় টেক উইন হতেও হতেও পারতো আমাদের, কিন্তু বড় টেক উইন তো চাইলেই পাওয়া যায় না। তো যে কারণে অনেকটা আফসোস লাগতেছে এবং অনেকটাই সমস্যা হচ্ছে, দেখতে পারতেছেন। মানে বড় দান পাওয়াটাই মেন টপিক বা মেন প্রবলেম, কিন্তু বড় দানটা পাওয়া যাচ্ছে না। তো মোটামুটি ট্রাই করতে করতে আমাদের টাকাটাই শেষ হয়ে গেল, সেটাই আমরা কখন বুঝতে পারলাম না। তো যেটাই হোক প্রায় টাকা শেষ আমাদের, আমাদের তিনশো উনপঞ্চাশ এক্স মনে হয় না এই কপালে আর আছে। মানে কখন থেকে কি হয়ে গেল, তিন হাজার টাকা বা পরে দুই হাজার টাকা, চার হাজার টাকা, মানে পাঁচ হাজার টাকা কখন কোথায় থেকে হারিয়ে গেল আমরা কোনো কিছুই বুঝতে পারলাম না। হঠাৎ আমাদের মাথার বা আমাদের হাত থেকে চলে গেল। আর যেটাই হোক, যেটুকু পারলাম বা পাইলাম না সেটা কিন্তু ভালো না। আর আপনাদের ক্ষেত্রে অবশ্য বলবো যে আপনারা কখনোই ট্রাই করবেন না এরকম দানগুলো নেওয়ার জন্য, তাহলে বড় ধরনের একটা ধরা খাবেন যেটা আপনি আমি কখনো আশা করিনি বা ধরাটা খেয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে অবশ্যই একটু বুঝে শুনে থাকবেন, খেলবেন, তাহলেই এনাফ। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।